নমস্কার। দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে কি আসবে না সেটা আমরা কেউই জানি না, কিন্তু ঘটনা হচ্ছে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ বা বলতে গেলে হিন্দু সম্প্রদায়ের বেশিরভাগ ভোটটাই বিজেপিতে যে যাবে এটা একেবারে নিশ্চিত। এখন যদি শুভেন্দু অধিকারীও বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে যান, সেক্ষেত্রেও পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ যারা বিজেপিকে ভোট দেবে বলে ঠিক করে রেখেছেন তারা তখনও বিজেপিকেই ভোট দেবেন। এবার ব্যারাকপুরের নেতা অর্জুন সিংকে নিয়ে কুণাল ঘোষ যখন এই মন্তব্য করল, তখন সোশ্যাল মিডিয়াতে সাধারণ জনগণের এমন মতামতই দেখতে পাওয়া যাচ্ছে। এবার ব্যারাকপুরের নেতা অর্জুন সিংকে নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষকে যে মন্তব্য করতে দেখা গেল, অস্ত্র জঙ্গি এসব নিয়ে আমার জ্ঞান কম, এতে অর্জুন সিংয়ের জ্ঞান বেশি। বিজেপিতে থাকলে কিছু অতিরিক্ত যোগ করে বলতে হয়, তবে আগামী বছর উনি আবার কোন দলে থাকে সেটা দেখুন। অর্জুন সিংয়ের একাধিকবার দলবদলের প্রসঙ্গ টেনে কুণাল ঘোষ বলেন, অতীতে তো বারংবারই ওর দলবদল দেখা গিয়েছে, সেই কারণে পরে জানুয়ারিতে অর্জুন সিং কোথায় থাকেন সেটাই দেখার। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের এই মন্তব্যের পরই বিজেপি নেতা দলবদলের জল্পনা মাথাচাড়া দিয়েছে। তাহলে কি অর্জুন সিংয়ের আবারও তৃণমূলে ফিরে যাওয়া কেবল সময়ের অপেক্ষা? এখন এই প্রশ্নটাই মাথাচাড়া দিয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে।